প্রাক আধুনিক চীনা রাষ্ট্রকে কি একটি জেন্ট্রি রাষ্ট্র হিসাবে আখ্যায়িত করা যায়? দেখে নেব এই প্রশ্নের একটি নমুনা উত্তর। সমগ্র পৃথিবীটা বর্গাকার এবং স্বর্গ গোল। পৃথিবীর ঠিক মাঝখানে স্বর্গের গোল ছায়া পড়ে। এখানে স্পেলিংটা মিস্টেক হয়েছে, এটা ছায়া হবে। আর সেই অঞ্চলটি স্বর্গের ঠিক নিচে অবস্থিত এবং এই অঞ্চল নিয়েই বিশাল চীন সাম্রাজ্য গঠিত। প্রাক আধুনিক চীনে ক্ষমতার সর্বোচ্চ স্তরে ছিলেন চীনা সম্রাট, যিনি ছিলেন স্বর্গের সন্তান, ঐশ্বরিক ক্ষমতার অধিকারী, প্রকৃতি ও মানব সমাজের মধ্যে যোগসূত্রকারী। স্বর্গের অনুশাসনের মাধ্যমে তিনি কর্তৃত্ব অর্জন করেছিলেন। তবে স্বর্গের অনুশাসন অপরিবর্তনীয় ছিল না। রাজকর্মচারীদের দুর্নীতি এবং সম্রাটের অপদার্থতা প্রকট হয়ে উঠলেই সমাজের স্বার্থে সাধারণ মানুষের বিদ্রোহ করার সীমিত অধিকার চীনা ঐতিহ্যে স্বীকৃত ছিল। কৃষির প্রতি মর্যাদা দেখাও, বাণিজ্যকে ঘৃণা করো, এই রকম মানসিকতা থেকে বোঝা যায় যে প্রাক আধুনিক চীনে বাণিজ্য যথেষ্ট অবহেলিত ছিল। উনিশ শতকে চীনের অর্থনীতি ছিল পৃথিবীর মধ্যে সবচেয়ে অগ্রগণ্য কৃষিভিত্তিক অর্থনীতি। জনসংখ্যার আশি পার্সেন্ট বা আশি শতাংশ মানুষ কৃষির সঙ্গে যুক্ত ছিল। তবে চীনা সমাজ পেশাগত বিভাজনের ভিত্তিতে চারটি স্তরে পণ্ডিত রাজকর্মচারী বা পণ্ডিত ভদ্রলোক বা জেন্ট্রি শ্রেণী, কৃষক, কারিগর এবং বণিক, এই চারটি শ্রেণীতে বিভক্ত ছিল এমনটি মনে করা হয়। উপরের এই চারটি শ্রেণীর মধ্যে জেন্ট্রি শ্রেণী চীনা সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত এবং বিশেষ কিছু সুবিধা ভোগ করত, যে কারণে অনেক ঐতিহাসিক প্রাক আধুনিক চীনা রাষ্ট্রকে একটি জেন্ট্রি রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করেছেন। আমরা এই জেন্ট্রি শ্রেণীর সমাজে ভূমিকা এবং তাদের অবস্থান আলোচনা করলে বুঝতে পারবো বা বলতে পারবো আধুনিক চীনা রাষ্ট্র একটি জেন্ট্রি রাষ্ট্র ছিল কিনা বা তাকে জেন্ট্রি রাষ্ট্র হিসাবে আখ্যায়িত করা করা যায় কিনা। মার্ক্সবাদী ঐতিহাসিক মার্ক্সবাদী ঐতিহাসিক জাঁ সোনে বলেছেন, জেন্ট্রিরা ছিল প্রকৃত অর্থে চীনের শাসক শ্রেণী। তারা তিনটি জিনিসের অধিকারী ছিলেন: ক্ষমতা, জ্ঞান এবং জমি। তবে এই শ্রেণীর প্রতিটা সদস্যই যে এই তিনটি অধিকার ভোগ করত এমনটি নয়। জেন্ট্রি শ্রেণীর একাংশ সরাসরি রাজনৈতিক দায় দায়িত্ব গ্রহণ করতেন। প্রাচীনকাল থেকে চীনের জমি ছিল অর্থনৈতিক ক্ষমতার উৎস। সাধারণত কনফুসীয় ডিগ্রিধারীরা এবং সরকারি পদাধিকারীরাই জমির অধিকার ভোগ করতেন বা অধিকারী হতেন। তবে বেশ কিছু ক্ষেত্রেই অল্প শিক্ষিত জমিদার এবং পণ্ডিত গরিব ব্যক্তিও দেখা যেত। তবে জেন্ট্রি শ্রেণীর সদস্যদের সামনে সম্পদ উপার্জনের বহু উপায় ছিল। মধ্যযুগের ইউরোপের সামন্ততান্ত্রিক ব্যবস্থার সঙ্গে চীনের ব্যবস্থার একটি বড় তফাৎ ছিল এই যে, প্রাচীন এশীয় ঐতিহ্য অনুসারে চীনের পণ্ডিত রাজকর্মচারী বা পণ্ডিত ভদ্রশ্রেণী বা জেন্ট্রিরা সাধারণত পদাধিকার বলেই অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করতেন। এক্ষেত্রে চীনের জেন্ট্রি শ্রেণীর সদস্য হওয়ার জন্য তিনটি মৌলিক বৈশিষ্ট্য ছিল: রাজনৈতিক প্রতিপত্তি, আর্থিক সমৃদ্ধি এবং শিক্ষাগত যোগ্যতা। তবে মধ্যযুগের ইউরোপের অভিজাতদের রাজনৈতিক ক্ষমতা তাদের অর্থনৈতিক সমৃদ্ধির ভিত্তি ছিল না, তাদের রাজনৈতিক প্রতিপত্তি অর্থনৈতিক সমৃদ্ধির প্রতিফলন ছিল মাত্র। চীনা সমাজে চারটি শ্রেণীর মধ্যে জেন্ট্রি শ্রেণী অধিক বা একাধিক সুযোগ সুবিধা ভোগ করত, যেগুলো সাধারণ মানুষ এমনকি সমাজের ধনী ব্যক্তিরাও ভোগ করতে পারত না। কনফুসীয় মন্দিরগুলির সরকারি অনুষ্ঠানগুলিতে যোগদানের অধিকারী ছিল একমাত্র বা কেবলমাত্র এই জেন্ট্রিরা। জেন্ট্রিরা পোশাক এবং অলঙ্কারের ক্ষেত্রে অভিনবত্ব বজায় রাখতেন, যাতে সাধারণ মানুষের সঙ্গে তাদেরকে পৃথক করা যায়। একজন সাধারণ মানুষ যতই ধনী হোক না কেন, জেন্ট্রি শ্রেণীর ব্যবহার করা জিনিসপত্র বা যে সমস্ত জিনিসপত্র জেন্ট্রিরা ব্যবহার করত সেগুলো তারা ব্যবহার করতে পারত না। সাধারণ মানুষ কখনোই কোনো জেন্ট্রিকে অপমান করতে পারতেন না, এমনকি রাজকর্মচারীরাও জেন্ট্রিদের বিশেষ হস্তক্ষেপ বা বিষয়ে হস্তক্ষেপ করতে পারত না। কোনো সাধারণ মানুষ জেন্ট্রি শ্রেণীর কোনো সদস্যকে অপমান করলে তাদের কঠোর শাস্তি পেতে হতো। তাছাড়া সাধারণ মানুষ জেন্ট্রি শ্রেণীর কোনো সদস্যকে মামলা মোকদ্দমায় সাক্ষী হিসাবে জড়াতে পারতেন না। জেন্ট্রিরা নিজেরাও চীনের আদালতে বেশ কিছু আইন সুযোগ সুবিধা ভোগ করত। কোনো জেন্ট্রি স্বয়ং মামলায় জড়িয়ে পড়লেও তিনি নিজে আদালতে জেনে যেতেন না, তার কোনো ভৃত্যকে পাঠিয়ে দিতেন। যে কোনো বড় অপরাধের জন্য এই শ্রেণীর লোকেরা বা সদস্যরা অত্যন্ত হালকা শাস্তি পেতেন। চীনা সমাজে এই জেন্ট্রি শ্রেণীর সদস্যদের কোনো রকম কায়িক পরিশ্রম বা শ্রমের কাজ করতে হতো না। বিশেষ সামাজিক অবস্থান ও সংস্কৃতির উৎকর্ষের কারণে তারা পড়াশোনা ও অন্যান্য বৌদ্ধিক কাজকর্মের সাথেই যুক্ত থাকতেন। তাছাড়া জেন্ট্রিরা সাধারণ মানুষের থেকে অনেক কম কর দিতেন। এক বিশেষ ধরনের বড় বাড়িতে বাস করত তারা, যেগুলিকে বলা হতো সেনহু। সাধারণ মানুষেরা যে সমস্ত ছোট বাড়িতে বাস করতেন সেগুলিকে বলা হতো মিনহু। বড় বাড়িতে বাস করা সত্ত্বেও কোনো রকম কর তাদের বা গৃহকর তাদেরকে দিতে হতো না। একজন জেন্ট্রির জমিতে অনেক চাষি কাজ করতেন, কিন্তু রাষ্ট্রকে দেওয়া করের সিংহভাগ আসতো কিন্তু সেই চাষিদের কাছ থেকে। জেন্ট্রি সদস্যরা এলাকার নানা জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত থাকতেন। বাঁধ নির্মাণ, সেচ ব্যবস্থার উন্নতি সাধন, স্থানীয় বিশ্বকোষ রচনা সাহায্য করা, বিদ্যালয় তৈরি করে সেখানে শিক্ষাদান করা, বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান নির্মাণে সহায়ক করা বা সহায়তা করা। জেন্ট্রিরা তাদের এই কাজ বা কর্তব্য এগুলিকে কর্তব্য মনে করতেন। আইন শৃঙ্খলা রক্ষার কাজ এবং উপরোক্ত জনকল্যাণমূলক কাজের মাধ্যমে তারা রাষ্ট্রের প্রতি তাদের আনুগত্য প্রকাশ করতেন। স্থানীয় আমলা বা ম্যান্ডারিনদের শাসনযন্ত্র পরিচালনার মাধ্যমে বা ব্যাপারে এই জেন্ট্রির সদস্যদের উপর অনেকটাই নির্ভরশীল থাকতে হতো তাদেরকে। আমলা ও স্থানীয় ম্যাজিস্ট্রেটদের সঙ্গে সাধারণ মানুষের যোগসূত্র স্থাপনের ক্ষেত্রেও বা দায়িত্ব এই জেন্ট্রি শ্রেণীর উপর ন্যস্ত ছিল। স্থানীয় ক্ষেত্রে দেওয়ানি মামলা নিষ্পত্তির ক্ষেত্রেও এরা উল্লেখযোগ্য ভূমিকা নিতেন। ম্যাজিস্ট্রেটের আদালতের বাইরে সালিসের মাধ্যমে স্থানীয় ঝামেলা মেটানোর ক্ষেত্রেও তারা উদ্যোগ নিতেন। চীনারা বা চীনাদের দেশে আদালত যাওয়ার বিষয়টা ছিল মান সম্মানের পরিপন্থী একটি বিষয়। তাই সাধারণ মানুষ জেন্ট্রি শ্রেণীর কর্তৃত্ব বা সালিসি বিষয়টিকে যথেষ্ট যত্ন সহকারে মেনে নিতেন। বিশৃঙ্খলা বা অসন্তোষ যখন মাথাচাড়া দিত, সামরিক বাহিনী যখন ব্যর্থ হতো, তখন এই জেন্ট্রি শ্রেণীরা বেসরকারি ফৌজ গঠন করে পরিস্থিতি মোকাবিলা করতেন। অনেক সময় তারা নিজেরাও এই বেসরকারি বাহিনীর নেতৃত্ব দিতেন। এলাকার দুর্গ নির্মাণ, নগর প্রাচীর নির্মাণ, সংস্কারের জন্য তারা বহু তারা তহবিল থেকে বা তহবিল তৈরি করতেন। আরও নানাভাবে এলাকার প্রতিরক্ষা ব্যবস্থা তারা সুদৃঢ় করতেন। জমির মালিকানার সঙ্গে মান মর্যাদা এবং সামাজিক প্রতিপত্তির বিষয়টি জড়িত ছিল। তাই জেন্ট্রি শ্রেণী তাদের উদ্বৃত্ত পুঁজি সাধারণ নিজেদের জমিতেই বিনিয়োগ করতেন। তবে উদ্বৃত্ত পুঁজির উৎস ছিল বাণিজ্য। ফেয়ার ব্যাংক মন্তব্য করেছেন, একটি শ্রেণী হিসাবে জেন্ট্রিরা জাতীয় রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি প্রত্যক্ষভাবে অর্জন করতেন বৌদ্ধিক বিকাশের মাধ্যমে আর পরোক্ষভাবে সম্পদ ও সমৃদ্ধির মাধ্যমে। জেন্ট্রির সদস্যরা নিজেদের চীনের সাংস্কৃতিক ঐতিহ্যের অভিভাবক বলে মনে করতেন। চীনের মানুষকে নৈতিক শিক্ষা দেওয়ার বিষয়টা নিজেদের নৈতিক কর্তব্য হিসেবে বিবেচনা করতেন। এই উদ্দেশ্যে তারা বেশ কিছু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে তারা সাধারণত মানুষের কাছে রাজনৈতিক ও নৈতিক কর্তব্য সংক্রান্ত বাণী ব্যাখ্যা করতেন। বলা হয় যে সৎ, দয়ালু, ধার্মিক ব্যক্তিরা সুশৃঙ্খল নৈতিকতা বজায় রাখার পক্ষে একটি গুরুত্বপূর্ণ সহায়ক শক্তি হিসেবে কাজ করেন। তাই নীতি তাদের নীতি শিক্ষার উপর যথেষ্ট গুরুত্ব আরোপ করা হয়েছিল। জেন্ট্রিরা স্থানীয় গেজেটিয়ার প্রকাশ করে সেখানে আঞ্চলিক ইতিহাস ও উল্লেখযোগ্য ব্যক্তির বা স্থানীয় ব্যক্তিদের জীবনী লিপিবদ্ধ করতেন। দেখে নেব এই প্রশ্নের শেষ প্যারা। একদিকে তারা প্রশাসক হিসাবে বা স্থানীয় বিষয়ে পরামর্শ দিতেন, অন্যদিকে সাধারণ মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি স্থানীয় প্রশাসক বা রাজকর্মচারীদের কাছে তুলে ধরতেন। প্রশাসন এবং সাধারণ মানুষ এই দুই জগতেই তাদের বিচরণ ছিল অবাধ এবং স্বচ্ছন্দ। স্থানীয় ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটরা আইন ক্ষমতা উপভোগ করত, আর আইনি বহির্ভূত বিরাট ক্ষমতা ছিলেন বা ক্ষমতার অধিকারী ছিলেন এই জেন্ট্রি শ্রেণীরা। সে কারণে আমরা আমাদের প্রশ্নের যে উত্তরটি, যে প্রাক আধুনিক চীনকে জেন্ট্রি রাষ্ট্র বলা যায় কিনা, এক্ষেত্রে আমি মনে করি যে কিছুটা হলেও বা বেশ কিছুটা হলেও এটি ছিল মূলত জেন্ট্রি শাসন ব্যবস্থা বা জেন্ট্রি রাষ্ট্র। তো এই ছিল আজকের প্রশ্নের নমুনা উত্তর।